এক আশি।
এক লাখ আশি হাজার টাকার মধ্যে। আদরে হাত বুলিয়ে দিচ্ছেন ভাবি এবং খাবার হয়তো নিশ্চয় খাওয়াচ্ছেন। গরু দেখাতে আপনাদেরকে নিয়ে আসছি হুসেন্দি পূর্ব আতকাপাড়া। আমরা গরুটি দেখব। এই গরুটির মালিক রতন ভাই। চলেন রতন ভাই, আপনার গরু আমরা দেখতে যাই। রতন ভাই হুসেন্দি বাজার কাঁচামাল ব্যবসায়ী। উনি হুসেন্দি বাজারে কলামলে ওনার দোকান রয়েছে। উনি এই বাড়িটি একটি বাড়িতে গরু বাবি পালন করে থাকেন এবং আমরা দেখাই যে ওনার গোয়াল ঘরে দুটি গরু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি গরু মোটা তাজা সুন্দর, দেখতে খুবই সুন্দর। আমরা দেখাচ্ছি। রতন ভাই, আসলে এই এটা ছোট গরু মনে না?
জি,
হ্যাঁ, এই গরুটা কীরকম দাম চাচ্ছেন?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকার মধ্যে। আদরে হাত বুলিয়ে দিচ্ছেন ভাবি এবং খাবার হয়তো নিশ্চয় খাওয়াচ্ছেন। ভাবি কেমন আছেন?
ভালোই আপনি কেমন?
ভালোই। তো আপনি গরু পালছেন না?
জি।
হ্যাঁ, আপনাকে গোথাও দেয় না দেখা যা, আপনি খুব আদর যত্ন করে পালছেন মনে হয়, যে সে মাথা ছুঁয়ে দিয়ে দিয়েছে আপনার গায়ে। আচ্ছা দেখি আপনি কি খাওয়াচ্ছেন।
মিষ্টি কুমড়া, আলু।
হুম, তো আপনি মনে হয় যথেষ্ট আদর করতেন এই গরুটাকে, তার হাব ভাব দেখে সেটা বোঝা যায়। আমি হয়তো কাছে গেলে গোতাও খেতে পারি। কি কি খাওয়াইতেন এই গরুটাকে প্রতিদিন এত বড় করতে?
প্রতিদিন চাউলের যাও, মিষ্টি কুমড়া, আলু এডি খাওয়াই আর ভুসি।
হুম, এই দুগুলোকে একই খাবার দিতেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, আপনারা শুনলেন যে উনি কি কি খাওয়াইতেন এবং খের তো লাগবেই, গরুর প্রিয় খাদ্য হচ্ছে খড়, আর সেগুলো খাবেই স্বাভাবিক।
আর খেয়ার করলে খাওয়া খেয়ার খাওয়াই।
পাশাপাশি দেখা এই যে রতন ভাই ব্যবসায়ী হয়, পর্যাপ্ত পরিমাণে দেশে মিষ্টি লাউ, যে যেগুলাকে আপনারা মিষ্টি কুমড়োও বলে থাকেন, সেগুলোও কিন্তু খাওয়াচ্ছেন ফালি ফালি করে। এগুলো আসলে প্রতিদিন যদি কেউ গরুটা পছন্দ করে কিনে, তাহলে এই ঈদের দিন বা ঈদের আগের দিন নিলে তো আপনার কোনো সমস্যা নাই, ততদিন ফেলে দিবেন।
জি না, সমস্যা নেই, পারলে তো।
আচ্ছা, তো এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন না?
জি
আচ্ছা, আপনারা তো শুনলেন যে এই গরুটার দাম সাড়ে তিন লাখ টাকা চাচ্ছেন উনি। তো সাড়ে তিন লাখ কিছু কম সম হলে বিক্রয় করবেন না?
জি, বিয়ে কিছু কম হইলেও এটা তো আর দাম চাইতেছি, কম হলে তো বেতন বেতন লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এই পর্যন্ত কোনো ব্যাপারী বা ব্যবসায়ী বা কাউকে দেখাইছেন?
জি না।
না।
দেখাইছেন না? হ্যাঁ, তো ওনারা কাউকে দেখান নাই, ওনারা দাঁড়ানো অনুসারে তিন সাড়ে তিন লক্ষ টাকার মতন ওনারা দাম চাচ্ছেন। যাই হোক, আপনারা দেখেন, ব্যবসায়ী সহ যারা আছেন আপনারা গরুটি দেখবেন এবং আসতে পারেন, এই ঠিকানায় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বার আমি দিয়ে দিব। পাশাপাশি হুসেন্দি বাজারে যে কোনো সময় ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনারা এই গরুগুলা ওনাদের পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে, চাইলে সরাসরি এসেও বাড়িতে দেখতে পারবেন। তো ধন্যবাদ। এই ছিল।